কি রে ফাহাদ, তোর না আজকে খাওয়ানোর কথা? ভাই গ্যাস হইছে আমার, আজকে না।
দোস্ত, ভেবে দেখছস ঢেকুর দেয়াটা মেনলি হচ্ছে মুখ দিয়ে পাত দেয়া।
কি ভাই আবার শুরু করছস?
ডিম ভাজি আর মুরগি ভাজি দুইটাই সেম জিনিস, খালি দুইটার বয়সের তফাৎ। ওয়েট, what?
ভাই অফ যা।
ভাই ভেবে দেখছস মধু খাওয়া বেসিকলি হচ্ছে মৌমাছির তুমি খাওয়া।
হ্যাঁ ওয়েট, আসলেই তো।
কন্ডম কোম্পানি জেনে বুঝে ওদের ফিউচার কাস্টমারদেরই মেরে ফেলে।
আর কিছু ভাই?
ধর একটা মিথ্যাবাদী বললো ও মিথ্যা বলতেছে, তাহলে কি ও টেকনিক্যালি সত্যি বললো?
আল্লাহ দোহাই লাগে ভাই, মাথা খাইস না।
দোস্ত, কানা মানুষটার স্বপ্নে কি দেখে?
আমি কেমনে জানবো ভাই, ধুর।
তাই ভাবি তুই বেকার কেন, এইসব ভাবলে আনএমপ্লয়েডই থাকবি। ভাই ভেবে দেখছস আমাদের ঘুমিয়ে পড়ার জন্য আগে ঘুমের ভান ধরতে হয়।
আসলেই তো ভাই, what the-
পানি বিক্রি করা কোম্পানিরা পানি বানায় না, ওরা আসলে প্লাস্টিকের বোতল বানায়।
হ্যাঁ
ভাই মানিব্যাগ আসলে একটা পকেট, যেটা আমরা আবার আমাদের পকেটেই রাখি।
ভাই ওরে কেউ একটা মেয়ে খুঁজে দে প্লিজ।